নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শাবান মাসে বেশি বেশি আমল করতেন। কি করতেন? বেশি বেশি আমল করতেন শাবান মাসে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, হে আম্মা জান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ আমল করতেন এই শাবান মাসে, কি আমল করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবা একরামদেরকে বলেন, হে আমার সাহাবারা, হে আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শুনিয়া রাখো, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে যেই পরিমাণ আমল করতেন, যেই পরিমাণ রোজা রাখতেন শাবান মাসে, আমি আল্লাহর রসুলকে অন্যান্য মাসে এই পরিমাণ রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শোনো, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান মাসের চাইতে, রমাদান মাস ব্যতীত শাবান মাসের চাইতে বেশি রোজা অন্য কোন মাসে রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি আমল করেছেন, শাবান মাসে বেশি বেশি রোজা রেখেছেন, শাবান মাসে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন। আরে আল্লাহর নবী আমাদেরকে জানায় দেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের জন্য এই জান্নাতটাকে ডেকে রাখা হয়েছে। জান্নাতে তোমরা যে যাবা, কি দ্বারা তোমরা যাবা? আল্লাহর নবী বলেন, ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আরে তুমি যে জান্নাতে যাইবা, তোমার জন্য তোমার এই জান্নাতটাকে কষ্ট কেলেশ দ্বারা ঢেকে রাখা হয়েছে, সাজানো হয়েছে। কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, তোমার জান্নাত তোমার জন্য তত বড় হবে। আল্লাহু আকবার। আরে কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, ইবাদতের মধ্যে যার যত বেশি কষ্ট হবে, আল্লাহর নবী বলেন তার জান্নাতের মর্যাদা তত বেশি হবে। আল্লাহু আকবার। আরে ইবাদতের মধ্যে যার কষ্ট বেশি যত বেশি হবে, আল্লাহর নবীর কাছাকাছি তার জান্নাতটা হবে। আল্লাহু আকবার। ইবাদতের মধ্যে যে বেশি যত বেশি সময় লাগাবে, আরে তার জান্নাতটা অন্যান্য মানুষের চাইতে অনেক বেশি হবে। আর সে বড় বড় জান্নাতে থাইকা, বিশাল বড় অট্টালিকার মধ্যে থাইকা, ওই তার সাথী ভাইদের দিকে মাঝে মাঝে তাকাবে আর বলবে, দেখছনি ওই যে রমাদানের 30টা রোজা রাখছিলাম, সাতিয়ানি এলাকায় মাহফিল হয়েছিল, যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছিলেন, এই মাহফিলের মধ্যে সময় দিয়েছিলাম। আরে দেখছনি আমাকে আল্লাহ তাআলা কত বড় কত বড় জান্নাত দিয়েছেন। কেন দিয়েছেন? আমি কষ্ট করেছিলাম, ইবাদতের মধ্যে আমি সময় দিয়েছিলাম, আমি কষ্ট করে রাত্রি জাগরণ করেছিলাম, কষ্ট করে নামাজের মধ্যে সময় বেশি দিয়েছিলাম, কষ্ট করে 30টা রোজা রাখছিলাম। আরে আমার জন্য কষ্ট হয়ে যায়, কৃষি কাজ করতে হয়, সংসারের কাজ করতে হয়, রিক্সা চালাইতে হয়, ব্যবসা করতে হয়, দোকানদারি করতে হয়, দুনিয়ার কাজকর্ম করতে হয়, তারপরেও সব কিছু করার পরেও আবার রোজাও রাখছি। আমি এত কষ্ট করেছি। আল্লাহর নবী জানায় দেন, হে আমার উম্মত রে, তুই যে এত কষ্ট করলি, আমার জান্নাতটা তোর এই কষ্ট দ্বারা ঢাকা আছে, তুই জান্নাতে যাবি, সামনে যাবি, আর তোর জন্য 8টা জান্নাতের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই যে মাস চলতেছে শাবান মাস, আরবি মাসের নাম হচ্ছে শাবান মাস। এই মাসের গুরুত্ব অনেক বেশি, এই মাসের সময়ের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এর আগের মাসের নাম কি ছিল আপনারা জানেন? কি নাম ছিল? রজব মাস। এর আগের মাসের নাম কি? রজব মাস। সুতরাং রজব মাস চলে গেছে, আমরা আসি হচ্ছে শাবান মাসে, আর 8-10 দিন পরেই হয়তোবা আবার কি শুরু হয়ে যাবে? রমাদান মাস শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, আমার বাবারা, যেই মাসে আমরা আছি এই মাসের কিছু গুরুত্ব বলবো, আবার সামনের যেই মাস আসতেছে ওই মাসের কিছু আমলের কথা বলবো। এই দুই পয়েন্ট আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। এবার আসেন, যেই মাসে আমরা আছি শাবান মাস, এই মাসটা আল্লাহর কাছে বহু দামি মাস। এর আগের মাসটাও রজব মাস, এই মাসটাও আল্লাহর কাছে বহুত দামি মাস। আর এই দুই মাসের পরের মাস হচ্ছে রমাদান মাস, সেই মাসটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় গ্রহণযোগ্য মাস। সুবহানাল্লাহ পড়েন। এর পরবর্তী মাস শাওয়াল মাস, সেটা হচ্ছে হজের মাস। সুতরাং এই মাসগুলো আল্লাহ পাকের কাছে ইবাদতের মাস, পছন্দনীয় মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসগুলোতে বেশি বেশি আমল করতেন। কি করতেন? বেশি বেশি আমল করতেন। আমরা অনেকে জানি না, আমরা মনে করি শাবান মাস মানে শবে বরাত। শাবান মাসে একটা দিন আছে শবে বরাত, রাত্র আছে, ওই রাত্রকে কেন্দ্র করে আমাদের সব আমল সারা বছরের।
দেখবেন আমরা ওই নিসফে শাবান শবে বরাতে যেই পরিমাণ আমল আমরা করি, আলহামদুলিল্লাহ ভালো, প্রশংসনীয়, কিন্তু শবে কদর তার চেয়ে গুরুত্ব। অথচ শবে কদরকে আমরা শবে বরাতকে যেই পরিমাণ গুরুত্ব দিয়ে থাকি, তার চার ভাগের এক ভাগও শবে কদরকে আমরা গুরুত্ব দিই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এজন্য কদর বুঝতে হবে, সম্মান বুঝতে হবে যে এই মাসকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মর্যাদা ঘোষণা করেছেন হাদিস পাকের মধ্যে। সুতরাং এই মাসে যারা আমল করবে, এই মাসে যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই মাসে যারা নামাজ পড়বে, এই মাসে যারা ওয়াজ নসিহতের আয়োজন করবে, এই মাসে যারা ওয়াজ নসিহত শুনবে, তাদেরকেও আল্লাহ তাআলা দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার কথা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা জানিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবার আসেন আমার ভাইয়েরা, আমার বাবারা, কি সেই মর্যাদা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে এই মাসের মর্যাদা, এই মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله। আমার ভাইরা, আমার বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে এই শাবান মাসের গুরুত্ব ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি বলেন, এই মাসের গুরুত্ব কেমন বোঝো হে আমার উম্মতেরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাবানু শাহরি, এই শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলেন এই শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। কার মাস? আমি নবীর মাস। নবীজি বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে শাবান মাস হচ্ছে আমার মাস। ওয়া রমাদানু শাহরুল্লাহ, নবীজি বলেন আর রমাদান হচ্ছে আল্লাহর মাস। কার মাস? রমাদান কার মাস? জোরে বলতে হবে কার মাস? আর শাবান কার মাস? নবীজির মাস। এবার এর অর্থ কি? নবীজি যে বললেন শাবান হচ্ছে আমার মাস আর রমাদান হচ্ছে আল্লাহর মাস, এর মানে কি? নবীজি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিসবত করলেন যে শাবান হচ্ছে আমি নবীর মাস, তখন এই নিসবতের কারণেই শাবান মাসের মর্যাদা, শাবান মাসের মাকাম আল্লাহ তাআলা অন্য সমস্ত মাসের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ।
কিভাবে শ্রেষ্ঠত্ব দান করেছেন? যেই জিনিসের সম্পর্ক নবীজির দিকে হয়েছে, আল্লাহ তাআলা ওই জিনিসটা দামি বানিয়ে দিয়েছেন পৃথিবীর মধ্যে। যেমন নাকি নবীজির দিকে নিসবত হয়েছে মসজিদে নববী, আছে না নাই মসজিদে নববী? হাজী সাহেবরা যারা হজ করতে গেছেন দেখছেন না মসজিদে নববী? নবীজির দিকে নিসবত হয়েছে মসজিদে নববী। এই নবীজির দিকে মসজিদে নববীর নিসবতের কারণে আল্লাহ তাআলা তামাম অন্য সকল মসজিদের চাইতে এই মসজিদের মর্যাদা কম না বেশি? বেশি। সুতরাং আমার ভাইরা, আল্লাহর নবীর দিকে যেই জিনিসের নিসবত হবে, সম্পর্ক হবে, ওই জিনিসের দাম আল্লাহ তাআলা অটোমেটিক বাড়ায় দেন। সুবহানাল্লাহ। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শাবান মাসের সম্পর্ক নিজের দিকে করেছেন, শাবানু শাহরি, শাবান হচ্ছে আমি নবীর মাস, তার মানে এই মাসের মর্যাদা অন্য অন্য সকল মাসের চাইতে বেশি বেড়ে গেল। কেন বেড়ে গেল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শাবান মাসে বেশি বেশি আমল করতেন। কি করতেন? বেশি বেশি আমল করতেন শাবান মাসে। পানি আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, হে আম্মা জান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ আমল করতেন এই শাবান মাসে, কি আমল করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবা ইকরামদেরকে বলেন, হে আমার সাহাবারা, হে আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শুনিয়া রাখো, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে যেই পরিমাণ আমল করতেন, যেই পরিমাণ রোজা রাখতেন শাবান মাসে, আমি আল্লাহর রসুলকে অন্য অন্য মাসে এই পরিমাণ রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা শোনো, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান মাসের চাইতে, রমাদান মাস ব্যতীত শাবান মাসের চাইতে বেশি রোজা অন্য কোন মাসে রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি আমল করেছেন, শাবান মাসে বেশি বেশি রোজা রেখেছেন, শাবান মাসে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন। শুধু শাবান মাসে তেলাওয়াত করেছেন, অন্য কোন মাসে করেন নাই? হ্যাঁ করেছেন, তবে রমাদানের প্রস্তুতির জন্য এই দুইটা মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্বাচন করেছেন। আমার ভাইরা, এই জন্য এই মাসের মর্যাদা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে নিসবতের কারণে আল্লাহ তাআলা দাম বাড়ায় দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বাবারা, এবার আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি আমল করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে পাকের মাধ্যমে আমরা জানতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রজব এবং শাবান মাসকে রমাদানের প্রস্তুতির জন্য কাজে লাগাইতেন। কিভাবে কাজে লাগাইতেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আমরা একটা দোয়া আপনারা অনেকেই পারেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রজব মাস শুরু হয়ে যাইত, ওই রজব মাস শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি রমাদানের জন্য প্রস্তুতি নিতেন। কি প্রস্তুতি নিতেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, পড়েন পড়েন সবাই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটার অর্থ কি? আল্লাহর নবী রজব মাসের চাঁদ যখন শুরু হয়ে যাইত তখন এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দান করেন, ফি রজাবা, রজব মাসে, ওয়া শাবান, এবং শাবান মাসে। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলেন, এবং আপনি আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দেন, অর্থাৎ রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, রজব মাস পাইলাম, শাবান মাস পাইলাম, কিন্তু রমাদান মাস পাইলাম না। আমার জীবন থেকে অনেক বড় একটা সফলতা, অনেক বড় একটা অর্জন আমার জীবন থেকে আমি হারায়া ফেললাম। এই জন্য আল্লাহ নবী দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে রজব মাসের বরকত দান করেন, শাবান মাসের বরকত দান করেন, এই দুই মাসের বরকত দান করার পরে আপনি আমাকে মৃত্যু দিয়া দিয়েন না, আপনি আমার হায়াতটাকে বাড়ায়া দেন। কয়ক্ষণ পর্যন্ত আমার হায়াতকে বাড়াইবেন? আল্লাহর নবী বলেন, ওয়াবাল্লিগনা হে আল্লাহ, আমার হায়াতটাকে মাহে রমাদান পর্যন্ত বাড়ায়া দেন। কারণ মাহে রমাদানে কোন মানুষ যদি আমল করে, আমল করবে একটা, পাইবে 70টা। কয়টা পাবে? আরে কয়টা পাবে বলেন না? 70টা। কয় নামাজ পড়বে এক ওয়াক্ত, পাবে হচ্ছে 70 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। রোজা রাখবে একটা, পাবে হচ্ছে 70টার সওয়াব। দান করবে 1 টাকা, ফজিলত পাবে 70 টাকার দান করার। সুবহানাল্লাহ। আরে চিল্লায় বলে না সুবহানাল্লাহ। আরে এমন বড় ফজিলত দান করেছেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহর নবী বলেন, হে আল্লাহ, রজব মাসের হায়াত দান করেছেন, রজব মাসের বরকত দিয়েছেন, শাবান মাসের বরকত দান করেছেন, সুতরাং এই বরকত দিয়া আমার জীবনটাকে আপনি শেষ করে দিয়েন না, আমাকে আপনি রমাদান পর্যন্ত নিয়ে যান। আর রমাদান নিয়ে যাওয়ার পরে আমি যেন রমাদানটা ইবাদতের মধ্যে কাজে লাগাইতে পারি। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে এই উম্মতের জন্য মাহে রমাদানটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ একটা নিয়ামত। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই উম্মতকে মাহে রমাদান দিয়েছেন উম্মতের গুনাহগুলোকে ক্ষমা করার জন্য। উম্মত গুনাহ করে ফেলেছে, 60 বছর 70 বছর হায়াত পাওয়ার পরে উম্মত গুনাহ করে ফেলেছে, উম্মতের আমলনামা গুনাহ করতে করতে বাড়ি হয়ে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে চায়া এই মাহে রমাদান নিয়ে আসছেন। হে আমার হাবিব, আপনার উম্মতকে একটা মাহে রমাদান দান করলাম, আপনার উম্মত গুনাহ করেছে, আমার কাছে তাওবা ইস্তিগফার করে পাক পবিত্র হয়ে 30টা রোজা রাখবে, তারাবি পড়বে, সাহারি খাবে, রোজা রাখবে, কোরআন কারীম তেলাওয়াত করবে, আর রাত্রিবেলা উঠে আমার কাছে দোয়া করবে, আমি রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে তার জাহান্নামের খাতা থেকে তার নামটা মুছে দিয়ে আমি তাকে জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবারা, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাহে রমাদানের প্রস্তুতির জন্য রজব মাসে ইবাদতের জন্য কাজে লাগাইতেন, শাবান মাসে ইবাদতের জন্য কাজে লাগাইতেন। এই শাবান মাসে এত বেশি নবীজি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা বলেন, মাহে রমাদান ব্যতীত নবীজিকে শাবান মাসে যেই পরিমাণ রোজা রাখতে দেখেছি, অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। আর আমরা ওই যে শবে বরাতের রোজা একটা রাখছিলাম, আর মনে হয় খবর নাই।
আবার শুরু হবে রমাদান মাস, তখন আবার আমরা রোজা রাখবো। আবার অনেকে তো আছে, অনেক কৃষক ভাইরা বলবে, হুজুর দিন বড় হয়ে যাইতেছে, রৌদ্র উঠতেছে, এত বড় দিনে রোজা রাখা যায়? অনেকে বলবে সারাদিন কাজ করি হুজুর, পেঁয়াজ লাগাই, রসুন লাগাই, আলু লাগাই, খেতে পানি দেই, এত কিছু করি, আবার সংসারের ব্যস্ততা, এত কিছু কইরা আবার রোজা রাখা যায়? আমার ভাইরা, আমার বাবারা, এই কষ্টের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত রাখছেন। সুবহানাল্লাহ। এই কষ্টের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত রাখছেন আপনার জন্য, আমার জন্য। জান্নাত এত সহজে দিয়ে দিবেন না আল্লাহ তাআলা। কিছু কষ্ট যদি আমরা করে যাইতে পারি, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, এই কথাটাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে জানায়া দেন, হুজিবাতিন নারু বিশ-শাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আল্লাহর নবীর হাদিসে পাকের মধ্যে আমি অদম জানতে পেরেছি, রিসার্চ করেছি, মোতালা করেছি, কিতাব গেড়ে একটা হাদিস পাইলাম, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নারু বিশ-শাহওয়াত, কই জাহান্নামকে ডেকে রাখা হয়েছে বিশ-শাহওয়াত, শাহওয়াত দিয়া। কই জাহান্নামকে ডেকে রাখা হয়েছে শাহওয়াত দিয়া, গুনাহ দিয়া। কি দিয়া? গুনাহের দ্বারা জাহান্নামকে ডেকে রাখা হয়েছে। কয় জাহান্নামে যে যাইতে চাও গুনাহ করো বেশি কইরা, জাহান্নামে যে যাইতে চাও কি করো বেশি কইরা? গুনাহ করো বেশি কইরা। কারণ গুনাহের পাল্লা যখন বেশি হয়ে যাবে, গুনাহের পাল্লা যখন ভারী হয়ে যাবে, হারামের পাল্লা যখন ভারী হয়ে যাবে, না জায়েজের পাল্লা যখন ভারী হয়ে যাবে, আল্লাহর হুকুমের বিধান যখন আমার থেকে ছুটতে থাকবে, আল্লাহর নবী বলেন হুজিবাতিন নারু বিশ-শাহাওয়াত, এই শাহাওয়াত দ্বারা জাহান্নামকে ডেকে রাখা হয়েছে, জাহান্নামকে সাজিয়ে রাখা হয়েছে। আহারে, মনে তো চাবে না রোজা রাখতে, মনে তো চাবে না শাবান মাসে দুই একটা রোজা রাখি। আল্লাহর নবী বলেন, না না, তোমার এই শাহাওয়াত, মনের খাহেশাত তুমি অন্তর থেকে বের কইরা দাও। তোমার এই মনের খাহেশাত অন্তর থেকে বের কইরা এক আল্লাহর উলুহিয়াত তোমার অন্তরের মধ্যে জায়গা করে দাও। আমার আল্লাহর সম্মুখে আমাকে দাঁড়াইতে হবে, আমার আল্লাহর সম্মুখে আমাকে কাঠ গড়ায় দাঁড়াইতে হবে।
রমাদানের রোজাগুলো আমি রাখছি কিনা আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। হে আমার ভাইরা, আমার বাবারা, আমার যুবক ভাইরা, আল্লাহর কাছে যদি আমি হিসাব দিতে পারি তাহলে তুমি রোজা ভাঙ্গো। আর যদি মনে করো আমি তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমার, আমি তো এক ফোঁটার পানির হিসাব দিতে পারবো না, আমি তো বিন্দু মাত্র পানির হিসাব দিতে পারবো না, যদি তুমি এটা মনে করো তাহলে তুমি রোজা রাখো, রোজা ভাঙতে পারবে না। আল্লাহর নবী বলেন হুজিবাতিন নারু বিশাহওয়াত, এই যে তোমার মন চাইলো রোজা ভাঙতে, এই যে তোমার মন চাইলো না নামাজ পড়তে, এই যে তোমার মন চাইলো না মাহফিলে আসতে, এটা হচ্ছে মনের খাহেশাত। মনের কি বলেন? মনের খাহেশাত। আল্লাহর নবী বলেন এই মনের খাহেশাত দ্বারা জাহান্নামকে ডেকে রাখা হয়েছে। সুতরাং যারা মনের খাহেশাতকে কাজে লাগাইতে চাও, যারা মনের খাহেশাতকে কাজে লাগাইতে চাও, তোমরা শুনিয়ে রাখো, তোমাদের জন্য জাহান্নামকে সাজানো হয়েছে তোমাদের মনের খাহেশাত দ্বারা। আর যারা নাকি জান্নাতে যাইতে চাও তোমরা শুনিয়ে রাখো রে, হে সাতিয়ানি এলাকার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, তোমরা শুইনা রাখো। আল্লাহর নবী বলেন ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন আর যারা জান্নাতে যাইতে চাও তোমরা একটু শুনিয়া রাখো, জান্নাতে যাওয়া কিন্তু এত সহজ নয়, এত সহজ নয়। ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আল্লাহর নবী বলেন মাকারিহুন, মাকরুন থেকে মাকারি অর্থ হচ্ছে অনেক কষ্ট, অনেক কঠিন। অর্থাৎ জান্নাতে যাইতে হলে জান্নাতকে সাজানো হয়েছে, জান্নাতকে ডেকে রাখা হয়েছে কষ্ট কেলেশ দ্বারা। আরে নামাজ পড়তে কষ্ট আছে না নাই? আরে বলেন নামাজ পড়তে কষ্ট আছে না নাই? আরে চিল্লায় বলেন কষ্ট আছে না নাই? 30টা রোজা রাখতে কষ্ট আছে না নাই? আরে ইবাদতের মধ্যে সময় বেশি দিতে কষ্ট আছে না নাই? আর রোজা ভাঙতে কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নাই। নামাজ পড়বেন না তো কষ্ট নাই, আর নামাজ পড়বেন তো কষ্ট লাগবে, রোজা রাখবেন তো কষ্ট লাগবে। আরে আল্লাহ নবী আমাদেরকে জানায় দেন, হে আমার উম্মতেরা তোমরা শোনো, তোমাদের জন্য এই জান্নাতটাকে ডেকে রাখা হয়েছে। জান্নাতে তোমরা যে যাবা, কি দ্বারা তোমরা যাবা? আল্লাহর নবী বলেন ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। আরে তুমি যে জান্নাতে যাইবা, তোমার জন্য তোমার এই জান্নাতটাকে কষ্ট কেলেশ দ্বারা ডেকে রাখা হয়েছে, সাজানো হয়েছে। কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, তোমার জান্নাত তোমার জন্য তত বড় হবে। আল্লাহু আকবার। আরে কষ্ট তোমার জীবনে যত বেশি হবে, ইবাদতের মধ্যে যার যত বেশি কষ্ট হবে, আল্লাহর নবী বলেন তার জান্নাতের মর্যাদা তত বেশি হবে। আল্লাহু আকবার। আরে ইবাদতের মধ্যে যার কষ্ট বেশি যত বেশি হবে, আল্লাহর নবীর কাছাকাছি তার জান্নাতটা হবে। আল্লাহু আকবার। ইবাদতের মধ্যে যে বেশি যত বেশি সময় লাগাবে, আরে তার জান্নাতটা অন্যান্য মানুষের চাইতে অনেক বেশি হবে। আর সে বড় বড় জান্নাতে থাইকা, বিশাল বড় অট্টালিকার মধ্যে থাইকা ওই তার সাথী ভাইদের দিকে মাঝে মাঝে তাকাবে আর বলবে, দেখছনি ওই যে রমাদানের 30টা রোজা রাখছিলাম, সাতিয়ানি এলাকায় মাহফিল হয়েছিল, যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছিলেন, এই মাহফিলের মধ্যে সময় দিয়েছিলাম। আরে দেখছনি আমাকে আল্লাহ তাআলা কত বড় কত বড় জান্নাত দিয়েছেন। কেন দিয়েছেন? আমি কষ্ট করেছিলাম, ইবাদতের মধ্যে আমি সময় দিয়েছিলাম, আমি কষ্ট করে রাত্রি জাগরণ করেছিলাম, কষ্ট করে নামাজের মধ্যে সময় বেশি দিয়েছিলাম, কষ্ট করে 30টা রোজা রাখছিলাম। আরে আমার জন্য কষ্ট হয়ে যায়, কৃষি কাজ করতে হয়, সংসারের কাজ করতে হয়, রিক্সা চালাইতে হয়, ব্যবসা করতে হয়, দোকানদারি করতে হয়, দুনিয়ার কাজকর্ম করতে হয়, তারপরেও সব কিছু করার পরেও আবার রোজাও রাখছি। আমি এত কষ্ট করেছি। আল্লাহর নবী জানায় দেন, হে আমার উম্মত রে, তুই যে এত কষ্ট করলি, আমার জান্নাতটা তোর এই কষ্ট দ্বারা ঢাকা আছে, তুই জান্নাতে যাবি, সামনে যাবি, আর তোর জন্য 8টা জান্নাতের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ।